সরকার দো আলম নবী বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে আমার উম্মতেরা, তোমরা যখন নামাজের মুসল্লাই দাঁড়াও, তখন তুমি অন্তরে অন্তরে এই ধারণা করো, আমি যেই মালিকের গোলামি করতেছি সেই মালিক রে আমি দেখতেছি। আল্লাহর রসুল বলে, তোমার ইমান যদি এত উপরের সিঁড়ি দিয়া না উঠতে পারে, তুমি যদি নিচু সিঁড়ির ইমানের অধিকারী হও, তাহলে তুমি এতটুকু ধারণা কইর, তুমি যেই মালিকের গোলামি করতেছো সেই মালিক তোমারে দেখতেছে। সেজন্য তো আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সাত গুণ বিশিষ্ট ব্যক্তির নাম হচ্ছে মুমিন। এক নাম্বার গুণ, যার ভিতরে নামাজে দাঁড়াইছে তো দুনিয়ার সমস্ত খেয়াল তার হারায় গেছে। আল্লাহর সামনে দাঁড়াইয়া এমন বিনয়ীর সুরে সে এমন বিনয়ীভাবে দাঁড়াইছে যেন দুনিয়ার কোনো হাইনাও যদি তারে আক্রমণ করে, তারপরেও তার সেদিকে ধ্যান খেয়াল নাই। এমন জিনিসটাকেই বলা হয় খুশু খুজু, যার অন্তরের ভিতরে তাকওয়া বেশি, তাকুল্লাহ, যে সুন্দর করে বুঝে নিয়েছে, মেনে নিয়েছে, যার অন্তরের ভিতরে খাশিয়া বেশি, খৌফ বেশি, তাকওয়া বেশি, সেই নামাজের মধ্যে এত বেশি উচ্চশীল। সেজন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের কাছাকাছি যদি যাইতে চাও, আল্লাহ রব্বুল আলামিনের যদি নিকটস্থ হতে চাও, নামাজের মতো ইবাদতে যদি বেশি বেশি সময় লাগাইতে পারো, তাহলে তুমি রব্বে কারিমের সাথে সবচেয়ে নিকটে থেকে থেকে কথা বলতে পারবা। সেজন্য মুসলমান, নামাজের মতো এত বড় ইবাদতে তুমি অবহেলা কইরো না। নামাজের মতো এত দামি ইবাদতে তুমি সূরা কেরাতে শৈথিল্যতা কইরো না, অলসতা কইরো না, গাফিলতি কইরো না। রুকুতে যাইবা তো শুদ্ধভাবে আল্লাহু আকবার বলে রুকুতে যাও। তিনবার, পাঁচবার, সাতবার তুমি রুকুর তাসবিহটা শুদ্ধভাবে আদায় করো। সুবহানা রাব্বিয়াল আযীম। কেমন মুমিন তুমি হইছ? ইমাম সাহেব যদি একটু লম্বা রুকু করে, তুমি পিছন থেকে ইমাম সাহেবকে রেড সিগন্যাল দাও। <coughs> কেন তুমি এমন করো? ও মুসলমান, তুমি না সেই মালিকের আশায় তুমি নামাজে দাঁড়াইছ, তাহলে সেই মালিকের সামনে দাঁড়াইয়া তুমি কিভাবে ইমাম সাহেবকে রেড সিগন্যাল দিলা? ইমাম সাহেবকে কেন তুমি কাশি দিয়া সিগন্যাল দিলা? ও ইমাম সাহেব, আমি আর থাকতে পারি না, তোমার ভিতরে ইমানে কমতি আছে, ইমানে কমতি আছে। ইমাম সাহেব যখন রুকু থেকে দাঁড়ায়া সোজা হয়ে যায়, ইমাম সাহেবের তো দাঁড়ায়া দেরি করা এটা হচ্ছে ওয়াজিব। ইমাম সাহেবকে তখনও তুমি ইমাম সাহেবের আগে নামাজে চলে যাও। ও মুসলমান, তুমি কিভাবে নিজেরে মুসলমান দাবি করো? সেজন্য কবি বলে, হাম মুসলমান হ্যাঁ মগর হাম মে মুসলমানি নেহি, হাম মে ঈমা হ্যাঁ মগর হাম মুমিনে কামিল নেহি। যদি তুমি ইমানের দিক দিয়া পাকা ইমানওয়ালা হইতা, মুসলমানের দিক দিয়া যদি পাকা মুসলমান হইতা, তাহলে নামাজে তোমার ইমাম সাহেবের কেরাত বড় মজা লাগতো, ইমাম সাহেবের সূরা ফাতিহা বড় মজা লাগতো, ইমাম সাহেবের রুকুতে দীর্ঘ সময় থাকা মজা লাগতো, ইমাম সাহেবের সেজদায় দীর্ঘ সময় থাকা মজা লাগতো। কিন্তু তুমি আসো শুধু নামে মুসলমান হাজিরা দেওয়ার জন্য, তাহলে তোমার পথ থাকে না, তাহলে তোমার ক্ষমতা থাকে না। সেই জন্য বাবা পায়ে ধরে বলি, নামাজের ভিতরে তুমি খুশু খুজুর সাথে নামাজটা আদায় করো, ইমাম সাহেবের সাথে নামাজের ব্যাপারে কথা বইল না। নামাজ ইমাম সাহেব তোমার চেয়ে ভালো করে জানে, নামাজের ফরজগুলো, নামাজের ওয়াজিবগুলো, নামাজের সুন্নাহগুলো, নামাজের মুস্তাহাব বিষয়গুলো ইমাম সাহেব তোমার চেয়ে বড় ভালো জানে। সেই জন্য তুমি ইমাম সাহেবের উপরে নামাজের ব্যাপারে ইমাম সাহেবের সাথে তুমি তর্কে জড়াইও না।